আসসালামু আলাইকুম। SD Bangla tip চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ইতিমধ্যে উপবৃত্তি বা ভাতার দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন বা অনেকেই এখনও পাননি। তবে টাকা পাওয়া নিয়ে অনেকের মনে অনেক বিভ্রান্তি ছিল। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো তৃতীয় কিস্তির টাকা কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো আপনার সিম ও অ্যাকাউন্টের মালিকানা নিয়ে সরকারের নতুন নির্দেশনা, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আপনারা জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা বা পেরোল পিরিয়ড ইতিমধ্যে শেষ হয়ে গেছে। অধিকাংশ মানুষ তাদের টাকা পেয়ে গেছেন এবং অল্প কিছু মানুষ এখনও হাতে টাকা পাননি। তবে বড় আপডেট হলো দ্বিতীয় কিস্তির কার্যক্রম আপাতত ক্লোজ হতে যাচ্ছে। এখন আমাদের মূল ফোকাস দিতে হবে সামনের দিকে, অর্থাৎ পরবর্তী কিস্তিগুলোর যে কোনো ঝামেলা যেন পোহাতে না হয়। অর্থ মন্ত্রণালয় থেকে একটি চিঠি জারি করা হয়েছিল, সেখানে স্পষ্ট ছিল যে যার আইডি কার্ড দিয়ে উপবৃত্তি বা ভাতার জন্য আবেদন করা হয়েছে তার নামে সিম এবং এমএফএস, বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট থাকতে হবে। দ্বিতীয় কিস্তিতে সরকার এই নিয়মটি কিছুটা শিথিল করেছিল বলেই অনেকে অন্যের নামে সিমে ব্যবহার করে টাকা পেয়েছেন, কিন্তু সামনের কিস্তিগুলোতে অর্থাৎ তৃতীয় কিস্তির সময় এই নিয়ম কঠোরভাবে পালন করা হতে পারে, তখন কিন্তু টাকা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার বর্তমান সিমটি অন্য কারো নামে হয়, তবে অতি দ্রুত মালিকানা পরিবর্তন বা অনারশিপ ট্রান্সফার করে নিয়ে নিজ নামে করে নেবেন। যদি মালিকানা পরিবর্তন সম্ভব না হয় তবে নিজের নামে নতুন একটি সিম কিনবেন। এরপর আপনার নিকটস্থ এমএফএস অফিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেটে গিয়ে গিয়ে পুরনো অ্যাকাউন্টটি বন্ধ করে নিজের এনআইডি দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট খুলুন। আর যদি এগুলো আপনার কাছে কঠিন মনে হয় তবে সবচেয়ে সহজ উপায় হলো আপনার আইডি কার্ড দিয়ে যে কোনো এজেন্ট ব্যাংকিংয়ে গিয়ে বা বাংলাদেশের যে কোনো ব্যাংকে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্ট নম্বরটি আপনার সংশ্লিষ্ট অফিসে জমা দিতে হবে। এখন আসি সবচেয়ে কাঙ্ক্ষিত প্রশ্ন, তৃতীয় কিস্তির টাকা কবে আসবে? নিয়ম অনুযায়ী যেহেতু প্রতি 3 মাস পর পর টাকা দেওয়া হয়, সে হিসেবে ইনশাল্লাহ আপনারা মার্চ মাসেই তৃতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। আর জানুয়ারির মাঝামাঝি অর্থাৎ 18 তারিখ চলছে, তাই আপনাদের হাতে এখনও প্রায় 2 মাস সময় আছে। এই সময়ের মধ্যে যাদের অ্যাকাউন্টে সমস্যা আছে বা যারা এনআইডি অনুযায়ী সিম আপডেট করেননি তারা দ্রুত এই কাজগুলো করে ফেলুন। ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় SD Bangla tip চ্যানেলটি 10,000 সাবস্ক্রাইবারে মাইলস্টোন পূর্ণ হতে যাচ্ছে। এই পুরো কৃতিত্ব আপনাদের। আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে। ভিডিওটি যদি আপনাদের উপকার আসে তবে অবশ্যই লাইক দিবেন এবং অন্যদের জানতে শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী কিস্তির যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।